दी अल्लाह तालहू के बर्णित তিনি বলেন একবার আমরা রাসূল সাল্লাহ আলী আসাল্লামের সাথে ছিলাম আমরা রাসুল সাল্লাহ আলী আসাল্লামকে জিজ্ঞাসা করলাম যে কেয়ামতের দিন আমরা কি আমাদের প্রতিপালককে দেখতে পাবো রাসুল সাল্লাহ আলী আমাদের আমাদেরকে বললেন যখন ম্যাঘ মুক্ত আকাশে চন্দ্র সূর্য উদিত হয় তখন সেই চন্দ্র সূর্যকে দেখতে কি তোমাদের কোনো কষ্ট হয় আমরা জবাব দিলাম না রাসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম বললেন ম্যাঘহীন আকাশে চন্দ্র সূর্যকে দেখতে যেমন তোমাদের কোনো কষ্ট হয় না ঠিক তদ্রুপ সেদিন তোমাদের প্রতিপালককে দেখতেও তোমাদের কোনো কষ্ট হবে না পর রাসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম আরো বললেন কেমতের কঠিন মুহূর্তে একজন ঘোষণাকারী সূর্য কণ্ঠে ঘোষণা দিতে থাকবে দুনিয়াতে তোমরা যে যার ইবাদত করতে আজকে সে তার সাথে যে একত্রিত হও দুনিয়াতে তোমরা যে যার ইবাদত করতে আজকে সে তার সাথে যে মিলিত হও এই ঘোষণার সাথে সাথে ক্রুশের ইবাদতকারীরা ক্রুশের কাছে চলে যাবে মূর্তি পূজকরা মূর্তির কাছে চলে যাবে তাগুতের অনুসারীরা তাগুতের কাছে চলে যাবে অর্থাৎ প্রত্যেকেই দুনিয়াতে যে যারা ইবাদত করত সে তার কাছে চলে যাবে শুধুমাত্র মুমিন ব্যক্তিরাই বাকি থাকবে তারা তাদের স্থানে দাঁড়িয়ে থাকবে সকলের সামনে জাহান নামকে নিয়ে আসা হবে অতপর ইয়াহুদিদেরকে জিজ্ঞেস করা হবে দুনিয়াতে তোমরা কার ইবাদত করতে তারা বলবে আমরা আল্লাহর সন্তান উজাইরের ইবাদত করতাম তখন তাদেরকে লক্ষ্য করে বলা হবে তোমরা মিথ্যা বলছো আল্লাহর কোনো স্ত্রী সন্তান নেই আল্লাহ তাআলাই সকল মিথ্যা অপবাদ থেকে সম্পূর্ণরূপে মুক্ত অতপর তাদেরকে জিজ্ঞেস করা হবে তোমরা এখন কি চাও তারা বলবে আমরা খুব পিপাসার্থ আমাদেরকে একটু পানি পান করান তখন তাদেরকে বলা হবে যাও পানি পান করো এরপর তাদেরকে জাহান নামে নিক্ষেপ করা হবে অতপর নাসারাদেরকে জিজ্ঞেস করা হবে তোমরা কার ইবাদত করতে তারা বলবে আমরা আল্লাহর সন্তান মাসিহের ইবাদত করতাম তখন তাদেরকে বলা হবে তোমরা মিথ্যা বলছ আল্লাহর কোনো স্ত্রী সন্তান নেই আল্লাহ তালা এই সকল মিথ্যা অপবাদ থেকে পুত পবিত্র অতপর তাদেরকে জিজ্ঞেস করা হবে তোমরা এখন কি চাও তারা বলবে আমরা পিপাসার্থ আমরা পানি পান করতে চাই তাদেরকে বলা হবে जाओ जापान करो এরপর তাদেরকে জাহান নামে নিক্ষেপ করা হবে এভাবে সবাইকে জাহান নামে নিক্ষেপ করার পর ইমানদারদের মধ্য হতে শুধুমাত্র ও গুনাহগাররা বাকি থাকবে তখন তাদেরকে লক্ষ্য করে বলা হবে সকলেই তো চলে গেছে তোমরা দাঁড়িয়ে আছো কেন তখন তারা বলবে আমরা একজন ঘোষণাকারীকে ঘোষণা করতে শুনেছি আমরা একজন ঘোষণাকারীকে ঘোষণা করতে শুনেছি যে দুনিয়াতে যে যারা ইবাদত করত। সে যেন তার সাথে যে একত্রিত হয় দুনিয়াতে যে যারা ইবাদত করত। সে যেন তার সাথে যে মিলিত হয় এই ঘোষণার পর সকলেই তাদের মিথ্যা ইলাহদের সাথে যে একত্বিত হয়েছে কিন্তু আমরা যে মহান রবের ইবাদত করতাম আমরা যে মহান প্রতিপালকের ইবাদত করতাম সেই মহান রবের জন্য অপেক্ষা করছি আমরা যে মহান সত্তার ইবাদত করতাম সেই মহান সত্তার জন্য অপেক্ষা করছি হাদিসে বর্ণিত হয়েছে অতঃপর আল্লাহ তাআলা ভিন্ন এক আকৃতিতে তাদের সামনে এসে উপস্থিত হবেন যে আকৃতিতে তারা ইতিপূর্বে আল্লাহ তাআলাকে দেখেনি তিনি এসে বলবেন আমি তোমাদের প্রতিপালক তখন সবাই বলে উঠবে হ্যাঁ আপনি আমাদের প্রতিপালক আল্লাহ তালা তাদেরকে জিজ্ঞাসা করবেন তোমাদের প্রতিপালকের এমন কোন নিদর্শন আছে কি যেটা দেখে তোমরা তাকে চিনতে পারবে তখন তারা বলবে হ্যাঁ আমরা যদি তার পায়ের গোছা দেখি তাহলে আমরা তাকে চিনতে পারব তখন আল্লাহ তালা পায়ের গোছা খুলে দিবেন সকল মুমিনরা আল্লাহর সামনে শেষদায় লুটিয়ে পড়বে কিন্তু যারা দুনিয়াতে মানুষদের দেখানোর জন্য মানুষের খ্যাতি অর্জনের জন্য ইবাদত করত তারা আল্লাহর সামনে সিজদা অবনত হতে পারবে না তারা সিজদা করতে নিবে কিন্তু তাদের মেরুদণ্ডের হার শক্ত হয়ে যাবে অতপর জাহান নামের উপর কুলসিরাত স্থাপন করা হবে আমরা রাসূল সাল্লাহ আলী ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম ইয়া রাসুল আল্লাহ কুলসিরাত কি জিনিস রাসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম বললেন কুলসিরাত হচ্ছে এমন একটি দুর্গম পিচ্ছিল পথ যার থেকে মানুষ জাহান নামে ছিটকে পড়বে যার চতুর পার্শ্বে লোহার বড় বড় আংটা ও বিশাল বিশাল কাটা থাকবে মুমিনদের মধ্য থেকে কেউ কেউ চোখের পলকে কুলসিরাত পার হয়ে যাবে কেউ বিদ্যুৎ বেগে পার হবে কেউ প্রবাল হাওয়ার ন্যায় পার হবে কেউ ঊর্ধ্বশ্বাসে ছুটে চলা ঘোরার ন্যায় পার হবে মুক্তিপ্রাপ্ত বান্দারা সেদিন নিরাপদে পার হয়ে যাবে আবার অনেকের শরীর জাহান আগুনে ঝলসে যাবে সর্বশেষ ব্যক্তিটি কোন রকম টেনে হেঁচলে পুলসিরাত পার হবে মুমিনগণ যখন দেখবেন যে তাদের মধ্য থেকে অনেকে মুক্তি পেয়েছে আবার অনেকে জাহান নামের আগুনে দগ্ধ হচ্ছে তখন তারা আল্লাহ নিকট করে বলবে হে আল্লাহ হে আমাদের পালন কর্তা আগুনে দগ্ধ হওয়া এই লোকগুলো তো আমাদের সাথে এক কাতারে নামাজ পড়তো আমাদের সাথে রোজা রাখত আমাদের সাথে ইবাদত করত আজ তারা জাহান্নামের আগুনে দগ্ধ হচ্ছে তখন আল্লাহ তালা বলবেন যাও যাদের অন্তরে এক দিন আর সম পরিমাণ ইমান আছে তাদেরকে জাহান্ন আগুন থেকে বের করে নিয়ে আসো তাদের জন্য আমি জাহান্নামের আগুনকে হারাম করে দিলাম লোকেরা যাবে তারা দুনিয়াতে যাদেরকে চিনত তাদেরকে জাহান্নামের আগুন থেকে বের করে নিয়ে আসবে তারপর আল্লাহ তালা আবারও বলবেন যাও যাদের অন্তরে অর্ধ দিন আর সম পরিমাণ আছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বের করে নিয়ে আসো লোকেরা যে তাদেরকেও বের করে নিয়ে আসবে তারপর আল্লাহ তালা আবারও বলবেন যাও যাদের অন্তরে বিন্দু পরিমাণ ইমান অবশিষ্ট আছে তাদেরকেও জাহান নামের আগুন থেকে বের করে নিয়ে আসো তারপর লোকেরা তাদেরকেও জাহান নামের আগুন থেকে বের করে নিয়ে আসবে বর্ণনাকারী আবু সাঈদ আল খুদ্রি রাজি আল্লাহ তাল্লাহ বলেন তোমাদের কাছে যদি আমার এই কথাগুলো বিশ্বাস না হয় তাহলে আল্লাহ তাল্লার আয়াত তেলাওয়াত করো আল্লাহ তালা কারো উপর বিন্দু পরিমাণ জুলুম করেন না যদি কারো সামান্য পরিমাণ সৎকর্ম হয় তাহলে আল্লাহ তালা তাকে দ্বিগুণ করে দেন রাসুল সাল্লাহ আলী সাল্লাম বলেন এরপর নবীগণ ফেরেস্তাগণ এবং ইমানদারেরা সুপারিশ করবে সকলের সুপারিশ যখন শেষ হয়ে যাবে তখন আল্লাহ তালা বলবেন তোমরা সকলেই তো সুপারিশ করলে এবার আমার সুপারিশের পালা এ কথা বলে তিনি মুষ্টি ভরে জাহান নাম থেকে এমন কিছু মানুষকে বের করে নিয়ে আসবেন যারা আগুনে জ্বলে পুড়ে কয়লায় পরিণত হয়ে গিয়েছে তারপর তাদেরকে জান্নাতের সামনে অবস্থিত হায়াত নামক নদীতে গোছল করাবেন গোছলের পর তারা আবারও সুঠাম দেহের অধিকারী হয়ে যাবে তাদের শরীরে সিলমহর মেরে দেয়া হবে তারা জান্নাতে প্রবেশ করবে জান্নাতবাসীরা বলবে হা উলা ইতাকাউর রহমান এরা হচ্ছে আল্লাহর আজাদকৃত বান্দা যাদেরকে আল্লাহ তালা নিজ অনুগ্রহে কোনো ধরনের ন্যাক আমল ছাড়া জান্নাতে প্রবেশ করিয়েছেন অতঃপর তাদেরকে বলা হবে জান্নাতে তোমরা যা দেখছো এগুলো তোমাদের জন্য এবং এর সাথে তোমাদেরকে আরও সমপরিমাণ দেয়া হলো আবু হুরাই রাজি আল্লাহ তালু থেকে বর্ণিত অপর এক হাদিস এসেছে আল্লাহ তালা যখন বান্দাদের মাঝে সকল বিচার ফায়সালা শেষ করবেন এবং জাহান নাম থেকে যাদেরকে মুক্তি দেওয়ার তাদেরকে মুক্তি দিবেন তখন ফিরিস্তাদেরকে বলবেন দুনিয়াতে যারা লা ইলাহা ইল্লাহের স্বীকৃতি দিত তাদের সকলকে জাহান নাম থেকে বের করে নিয়ে আসো ফিরিস্তারা তাদের চেহারায় সেজদার নিদর্শনগুলো দেখে দেখে তাদেরকে জাহান নাম থেকে বের করে নিয়ে আসবেন জাহান নামের আগুনে তাদের সমস্ত শরীর পুড়ে যাবে শুধুমাত্র সেজদার স্থানগুলো সুরক্ষিত থাকবে এরপর তাদেরকে আবে হায়াতের পানি দিয়ে গোসল করানো হবে তারা পুনরায় সুঠাম দেহের অধিকারী হয়ে যাবে পরিশেষে তাদের মধ্য থেকে একজন জাহান নামে উপর হয়ে পড়ে থাকবে জাহান নামীদের মধ্য হতে সে হচ্ছে সর্বশেষ জান্নাতে প্রবেশকারী সে আর্তনাদ করে বলবে হে আমার রব হে আমার পালন কর্তা আমার চেহারাটাকে জাহান নামের দিক থেকে একটু দিকে ঘুরিয়ে দিন কেননা জাহান নামের উত্তপ্ত হাওয়া আমাকে অস্থির করে তুলছে আমার চেহারাটাকে ঝলসে নির্দেশে সে বারবার এই প্রার্থনা করতে থাকবে তখন আল্লাহ তালা বলবেন আমি যদি তোমার চেহারাটাকে জাহান নামের দিক থেকে ঘুরিয়ে দেই তাহলে এর পর তুমি আমার কাছে আর কিছুই চাইবে না তো সে বলবে হে আল্লাহ আপনার ইজ্জতের কসম করে বলছি এরপর আর কিছুই চাইব না অতপর আল্লাহ তালা তার চেহারাকে জাহান নামের দিক থেকে ঘুরিয়ে দিবেন সে কিছুক্ষণ চুপ থাকবে তারপর সে আবারও বলবে হে আল্লাহ আমাকে যদি জান্নাতের দরজার কাছাকাছি একটু অবস্থান করতে দিতেন আল্লাহ তালা তখন তাকে লক্ষ্য করে বলবেন তুমি না আমার সাথে প্রতিজ্ঞা করেছিলে তুমি না আমার সাথে অঙ্গীকার করেছিলে যে তুমি আর কিছুই চাইবে না ধ্বংস তোমার জন্য হে আদম সন্তান তুমি কতই না প্রতিশ্রুতি ভঙ্গকারী তারপর আল্লাহ বলবেন আমি যদি তোমাকে এটা দেই এরপর আর কিছু চাইবে না তো সে বলবে আপনার ইজ্জতের কসম করে বলছি সে বলবে আপনার ইজ্জতের কসম করে বলছি এরপর আর কিছুই চাইব না অতপর আল্লাহ তালা এই ওয়াদার ভিত্তিতে তাকে জান্নাতের দরজার কাছাকাছি অবস্থান করতে দিবেন সে কিছু সময় চুপ থাকবে অতপর যখন জান্নাতের অভ্যন্তরীণ মনোরম দৃশ্য দেখবে জান্নাতের আরাম আয়েস দেখবে তখন সে আবারও প্রার্থনা করে বলবে হে আল্লাহ আপনি যদি অনুগ্রহ করে আমাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিতেন তখন আল্লাহ তাআলা বলবেন তুমি না আমার সাথে প্রতিজ্ঞা করেছিলে যে তুমি আমার কাছে আর কিছুই চাইবে না সর্বনাশ তোমার জন্য হে আদম সন্তান তুমি কতই না প্রতিশ্রুতি ভঙ্গকারী তখন সে বলবে হে আল্লাহ আমি আপনার সৃষ্টিকুলের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট হতে চাই না এভাবে সে প্রার্থনা করতে থাকবে আল্লাহ তালা তার এই অবস্থা দেখে তার দিকে তাকিয়ে হেসে দিবেন এবং হেসে হেসে নির্দেশ দিবেন যাও তুমি জান্নাতে প্রবেশ করো যখন সে জান্নাতে প্রবেশ করবে তখন আল্লাহ তালা তাকে জিজ্ঞেস করবেন তুমি আর কি চাও সে একের পর এক চাইতে থাকবে আল্লাহ তালাও তাকে দিতে থাকবেন এক সময় তার চাওয়ার পরিধি শেষ হয়ে যাবে সে চাওয়ার মতো আর কোনো কিছুই খুঁজে পাবে না তখন আল্লাহ তালা তাকে মনে করিয়ে দিবেন যে তুমি এটা চাও ওটা চাও যখন তার চাওয়া পাওয়ার সকল আকাঙ্ক্ষা শেষ হয়ে যাবে তখন আল্লাহ তাকে বলবেন তোমাকে এগুলো সব দেয়া হলো এবং এর সাথে আরো দশ গুণ বাড়িয়ে দেয়া হলো